হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজকে বলবো নন্দ যশোদা কীভাবে দ্বাদশী ব্রত পালন করতেন। তাদের তো কোনো সন্তান ছিল না, তাদের সন্তানের জন্য কীভাবে ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন এবং কীভাবে একাদশী দ্বাদশী পালন করেছেন সে সম্বন্ধে আপনাদেরকে জানাবো। নন্দ যশোদার দ্বাদশী ব্রত পালন। যদুবংশে দেবমীর নামে এক রাজার দুই পত্নী ছিল। ক্ষত্রিয় পত্নীর গর্ভজাত পুত্রের নাম সুর, তার পুত্র বাসুদেব। সেই বসুদেবের পত্নী দেবকীর গর্ভে ভগবান বাসুদেবের জন্ম হয়। দেবমীরের বৈশ্যাপত্নীর গর্ভে পর্জন্য নামক এক পুত্রের জন্ম হয়। তিনি মথুরার অন্তর্গত বৃহদ্বনে বাস করে গো মহিষাদি পালন করতেন। তার পত্নীর নাম বরীয়সী। তার গর্ভে উপনন্দ, অভিনন্দ, নন্দ, সুনন্দ ও নন্দন এই পাঁচ পুত্রের জন্ম হয়। গোপ সমাজের ভার পেলেন নন্দ। তার অগ্রজ দুই ভ্রাতা উপনন্দ ও অভিনন্দ হলেন পরামর্শদাতা। সকল প্রজাগণ স্বধর্ম পালন করেন, যেন রামরাজ্যে বাস করছেন। সন্তানাদি নিয়ে সকলেই সুখে বাস করছেন। কিন্তু স্বয়ং নন্দরাজের মনে কোনো সুখ নেই। কারণ নন্দরাজের সমস্ত দুই, ওরা তো পাঁচ ভাই, তার মধ্যে সবারই সন্তান হয়েছে, কিন্তু নন্দরাজার কোনো সন্তান হয়নি। তখন নন্দরাজা যশোদাকে বিয়ে করলেন। বহুদিন গত হলো, কিন্তু তার গর্ভে কোনো সন্তানের জন্ম হলো না। রাজার পুত্র নেই, সেজন্য সকলেই দুঃখিত। তখন সকল গোপগণ তাদের রাজার পুত্র লাভের আশায় পুত্রেষ্টি যজ্ঞ করল। ব্রাহ্মণগণ আশীর্বচন করছেন, সবার মনে আনন্দ, মহাকোলাহল হচ্ছে। কিন্তু নন্দ যশোদা সেই যজ্ঞাগারে না গিয়ে অন্তঃপুরেই রয়েছেন। নন্দপত্নী যশোদাকে বলছেন, ব্রজবাসীগণ বৃথায় যজ্ঞ করছেন। নন্দ বললেন, যজ্ঞ নিষ্ফল হবে কেন? যশোদা বললেন, যজ্ঞ নিষ্ফল হবে কেন? গোপরাজ বললেন, যজ্ঞ নিষ্ফল হবে না, যজ্ঞকর্তার বাসনা মতো ফল লাভ হবে। কিন্তু যজ্ঞকর্তার বাসনা না থাকলে কিংবা যজ্ঞদাতির শ্রদ্ধা না থাকলে পুত্রলাভ কেমন করে হবে? আগেকার মানুষরা পুত্রেষ্টি যজ্ঞ পালন করে পুত্রকে নিয়ে আসত।
যশোদা বললেন, আপনার কি যজ্ঞে বিশ্বাস নাই কিংবা আপনার পুত্র লাভের বাসনা নাই? গোপরাজ বললেন, যজ্ঞে আমার অবিশ্বাস নয়। আসলে যেই পুত্র আমার হৃদয়ে বসে রয়েছে, যজ্ঞের দ্বারাই সেই পুত্র লাভ হবে না। শয়নে স্বপনে সদাই যাকে দেখতে পাই, সেই পুত্রের জগতে তুলনা হয় না। অনুপম তার সৌন্দর্য আমার হৃদয়কে সদাই আকর্ষণ করে। এমন পুত্র তো যজ্ঞের দ্বারা লাভ করা যায় না। সেই পুত্রকে আমি এতদিন গোপনেই রেখেছি। যশোদা বিস্মিত হয়ে বললেন, স্বামী, তুমি যে পুত্রকে স্বপ্নে দেখো এতদিন আমাকে বলো নাই কেন? আমার কাছে আর গোপন করিও না। গোপরাজ বললেন, যশোদা, তুমি আমার চিরসঙ্গিনী, তোমাকে কেমন করে বলি সে অসম্ভব কথা। আকর্ণ বিস্তৃত চারু দুই নয়ন, নীলমণি সমান বর্ণ, তোমার কোলে বসে তোমার স্তন্যপান করতে আমি প্রায়ই দেখি। নানা ক্রিয়ায় মগ্ন থাকে সদাই। সেই দৃশ্য দেখে আমি আত্মহারা হয়ে যাই। ব্রজরাজের কথা শুনে যশোদা বললেন, আমিও তেমন বালককে স্বপ্নযোগে স্তন্যপান করাই, কত আদর করি, কিন্তু এই অসম্ভব স্বপ্নের কারণে লজ্জাবশে আমি কারোর কাছে প্রকাশ করিনি। সেই পুত্র কি কেবল হৃদয়েই থাকবে? আমার বক্ষে কি কখনো আসবে না? ব্রজরাজ বললেন, এমন বাসনা বাস্তবে কেমন করে সম্ভব হবে? তাই বহু চেষ্টা করি সেই স্মৃতি ভুলে যেতে, কিন্তু ভুলতে পারি না, সদাই জাগ্রত হয় মনে। আমাদের সকল সুখ সম্পদ শ্রী নারায়ণের কৃপা ভিন্ন নয়। জগতের সকল দুর্লভ বহু দুর্লভ বস্তু তার কৃপাতেই সুলভ হয়। যশোদা বললেন, আমরা যদি তার কোনো ব্রত পালন করি আর তার চরণে যদি শরণ লই, তাহলে তার কৃপাদৃষ্টি আমাদের প্রতি পড়বে। শুনেছি শ্রীহরি দ্বাদশী ব্রত অতি প্রিয়, তাই আমরা এখন থেকে এক বৎসর ব্যাপী প্রতি মাসে দুইটি দ্বাদশী পালন করে তার শরণাপন্ন হব। এবার যশোদা এবং নন্দ মহারাজ ঠিক করলো যে ভগবানের একাদশী ব্রত এবং দ্বাদশী ব্রত পালন করবে। এই কথা বলে গোপরাজ নন্দ আর তার পত্নী যশোদা দ্বাদশী পালনে তৎপর হলেন। ব্রাহ্মণ ভোজন, যথাসময়ে পারণ, রাত্রি জাগরণ প্রভৃতি ব্রতের সকল অঙ্গই যথাযথভাবে পালন করলেন। কোনরূপ অলসতা নাই অন্তরে। গোবিন্দকে পুত্ররূপে পাওয়ার লালসায় সেই ব্রতে কোনরূপ বিঘ্ন হল না। পূর্ণ এক বৎসরে 24টি দ্বাদশী ব্রত পালন করেই উভয়েই খুশি হলেন।
তারপর একদিন শ্রীহরি চারি হস্তে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে তাদের নিদ্রাবশে স্বপ্নযোগে দিব্য মূর্তি ধরে নিকটেই দাঁড়িয়ে মধুর বাক্যে তাদের প্রতি বললেন, ওহে নন্দ, হে যশোদা, তোমরা সদাই আমার প্রতি আসক্ত। তোমরা যাকে পুত্ররূপে দেখেছ, যাকে পাওয়ার জন্য বাসনা অন্তরে, তিনি তোমাদের পুত্র হয়েই আসবেন, তোমাদের মনোবাসনা পূর্ণ করবেন। জগতে বাৎসল্য প্রেম প্রচার করবার জন্য তিনি তোমাদেরকে পিতামাতা সম্বোধন করে ডাকবেন। তারপর শ্রী হরি অন্তর্হিত হলেন। নন্দ যশোদার নিদ্রাভঙ্গ হলো, উভয়েই আনন্দে সাগরে ভাসতে লাগলো। হরে কৃষ্ণ।